নমস্কার বন্ধুরা, একটা নতুন কেক নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, একদম বাড়িতে তৈরি, খুব সহজ পদ্ধতিতে। এই কেকটির নাম হচ্ছে sandwich chocolate cake. খুবই ইয়ামি ইয়ামি টেস্টি, দেখে বুঝতেই পারছেন। আমার তো দেখে আর থাকতে পারছি না, এক্ষুনি মনে হচ্ছে একে খাই। তো আর কথা বলবো না, আমার খুব খিদে পেয়ে গেছে। আপনারা দেখে নিয়েছেন, খুবই টেস্টি টেস্টি কেক। এখন আমি খাওয়ার জন্য তৈরি। টাটা! বন্ধুরা, কেকটা আমি নিতেই ভুলে গেছি, খাবো কি? ভিডিও করতে করতে কেকটা যে নেবো খাবো সেটাই ভুলে গেছি। তো আর আমি থাকতে পারছি না, একে আমি কখন খাবো সেটাই আমি ভাবছি। চলো পরে দেখা হবে, টাটা।